আমি জানি আমার পুতরা কিন্তু বহুত বড় বাউটা, তাইনরে ফাঁসানি কষ্ট আছে। তো আমরা একটু সিরিয়াস মাতো যাইগি। আমি জানি যখন আমি বাংলাদেশো নাটকের দর্শক আছলাম, তখন একটা নাটক দেখছিলাম চাচারে ধর। অউ নাটকর একজন অ্যাক্টর অইলে গিয়া আমার পুতরা। অউ নাটক সম্পর্কে কুনতা কইবায়নি?
চাচারে ধর সিলেটর ইতিহাসে আঞ্চলিকভাবে কোনো ফুয়াইন বা কোনো টিমে মিলিয়া <clears throat> যে নাটকটা আমরা করছিলাম, এটা অইলো গিয়া চাচারে ধর। এবং বাংলাদেশও দ্বিতীয় কোনো নাটকর ভিসিডি আছিল চাচারে ধর। পরে তো আর, না, তার আগে আছিল হায়রে লন্ডন শান্তি নাই। হায়রে লন্ডন শান্তি নাই অইলো গিয়া লন্ডন থাকি অইছিল। আর লোকাল সিলেট থাকি আমরা কয়েকজনে চাচারে ধর করছিলাম। ছোট্ট একটা ক্যারেক্টার আছিল আমার, এই জাস্ট দুই ভাইয়েরায় মুরগির রান লইয়া মারামারি করি ওলা।
দর্শক, আমি কিন্তু পুতরার ভক্ত আছলাম, এর বাদে আমিও অউ নাটকো জড়িত অইগেলাম। বাট আমার ইতিহাস অতটা নাই, আমার পুতরার কিন্তু ইতিহাস আছে। একটা নাটক আছে, আপনারা সবে জানইন, মামু বশির। ই মামু বশিরের রচয়িতা এবং ডিরেক্টর অইলে গিয়া আমার পুতরা ফটিক ওরফে কামরুলাই রাসেল। মামু বশির সম্পর্কে কুনতা কইবায়নি?
মামু বশির নাটকর ডিরেক্টর আমি আছলাম না, কবির বাবু নামে একজন, শাহজাহান কবির বাবু নামে ডিরেক্টর আছলা। বাট মামু বশিরর রাইটার আমি। মামু বশির একটা কালজয়ী নাটক। এখনো বশির শব্দটা খুবই মানুষের মধ্যে চলে। আর যে মামু বশির নাটকটার গল্প থাকিয়া আজকের অমুক মিয়া, তমুক মিয়া, অতা আলী, হতা আলী, যে কনসেপ্টটা কিন্তু পয়লা মামু বশির নাটক থাকিউ আইছিল। তখন আমার ক্যাসেটর দোকান আছিল, ক্যাসেটর ব্যবসা আছিল। দোকানো বইয়া এক 40 মিনিট, ওই সময় নাটক লেখা চিনতাম না, নাট্যকার কিতা ইতাও বুঝতাম না, 40 মিনিট এমনে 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 লেখলিছিলাম আর কি। লেখার পরে বাদে ওভাবেও শুরু হয়েছিল।
ইখান আমরা জানি, মামু বশিরে অনুসরণ কইরা আজকে অনেকে স্টার অইগেছইন, কিন্তু এর অবদান অইলো গিয়া কামরুলাই রাসেল। বাট অনেকে স্বীকার না করতা পারইন, বেটা অলে হয়তো বাউটা, কিন্তু আগের কামের আছিল। আচ্ছা পুতরা, মামু বশির ই ক্যারেক্টার তুমার মাথাত আইলো কিলা বেটা?
কারণ আমরা চলতে ফিরতে ঘুরতে বহুত বশির অকলরে দেখি, বুঝদারর এক সের, মানে এত বুঝদার, এত বুঝদার, কিন্তু কলম একটা আতো দিয়া দিলে কইতো পারতো না কুনবায় আগা আর মাথা। এই সমস্ত সমাজর বশির অকলরে দেখতে দেখতে আমার মাথাত, আমি তো ফটিক মিয়া অখনকুর নাটকও, আগেও পুরানাও ফটিকি ক্যারেক্টার আমার আছিল, আর ফটিকি চিন্তা থাকিয়া দুই চাইরজনরে চিন্তা করি এই মামু বশিরটা আমার মাথাত আইছিল। যেমন আমার এক ফ্রেন্ড আছলা, আপনে নাম কইলে চিনিলিবা। তো আমার ফ্রেন্ড হিসাবে আমার দোকানো আইতা, দুনিয়ার বুঝদার, আগা কুনবায় মাথা কুনবায় বুঝতো না, তার তাফালিঙ্গর জ্বালায় বাঁচতাম না। তো তারে নিয়া কইতাম, "তুই তো এটা আস্তা বশির, তুই আস্তা এটা বশির।" অউ বশির কইতে কইতে মামু বশিরর চিন্তা ক্যারেক্টার আমার মাথাত আইছিল, হউ সময় লেখছিলাম। যা বশির অকল আইজকাইলকু এই সমাজো প্রচুর আছইন।
আমি জানি রে বাবা, বশির অকল বড় ডেঞ্জারাস, ই নাম বড় ডেঞ্জারাস, বশির, মামু বশির। আমিও বহুত বশিরর কাছে ধোকা খাইছি। তো আচ্ছা পুতরা, একটা কথা জিকাইরাম, ইটা কিতা তুমি তুমার মৌলভীবাজার করছিলায় নি না সিলেট করছিলায় শুটিং?
ই নাটকর চিন্তা আছিল প্রথম জাউয়ার চাচা নাম দিতাম আছলাম নাটকর। <clears throat> যে গল্পটা আছিল পয়লা যে জাউয়া থাকি একজন মানুষ আইয়া লামইন, সহজ সরল প্রকৃতির। তো তখন শাকুর মজিদ ভাইর লন্ডনী কইন্যা না কোন এক নাটক লইয়া মিছিল মিটিং আরম্ভ অইছে, তাইন বুলে সংস্কৃতি বা সিলেটরে নিয়া কিতা করিলিছইন কইয়া। তো ওই সময়টা আমি ছোট মানুষ, সে সময় একটু অত ইয়া আছলাম না, ডরাইতাম যে আল্লাহ, আমি যদি এখন জাউয়া থাকি নাটকটারে বানানি শুরু করি, জাউয়ার চাচা, যদি জাউয়াবাসী ইনো বিগড়ি যাইন, আমার আন্দোলন আন্দোলন করলে আমি জারতাম পারতাম নায়। তে থাক দে, আমি বাসে না লামাইয়া, বাদে চিন্তা করলাম যে বিশ্বনাথ থাকি আনিয়া লামাইতাম। বাদে চিন্তা করলাম না, তাও অয় না। তে আমার নিজর বর্তমান গ্রামর বাড়ি যেন এলাকা থাকি আমি আনিলাই, শমশেরনগর থাকি আনিলাই। যদি মাইর বা মিছিল মিটিং অয়, কুনটা আমার এলাকার মানষে মিছিল করবো, গিয়া কইমুনে বুলে বাদ দিলাও, আমি আমার এলাকা থাকি তুলছি। তো ওই হিসাবে এটারে গল্পটা শমশেরনগর ট্রেন স্টেশন থাকিয়া বুঝাইছি যে একটা সহজ সরল মানুষ প্রথমে সে সিলেটের উদ্দেশ্যে আয় এবং সে ট্রেনও তার জুতাটা লইয়া উঠে না যে আল্লাহ, এত সুন্দর ট্রেনও আমি জুতা লইয়া কিলা উঠমু। এই জুতাটা কিন্তু হে শমশেরনগর প্ল্যাটফর্মও থই দেয় যে সিলেট লামিয়া ফিনমুনে জুতা। তো সিলেট লামিয়া হে এই জুতাটা তুকায়, এইভাবেই মামু বশিরর গল্পটা শুরু আর কি।
দর্শক, আমি যখন রাজনীতি করছি, আমার পুতরা যখন কইতাম কিতা হাফ প্যান্ট পিন্দা আটতা, তাইন অত সময় ফেসাল করছি, তাইনের থানা কুনানো কইতা, কইছইন না। কারণ অখন দেখছইন নি, বুড়বুড়ে বাড়াইছে শমশেরনগর। তো রাজনীতি কারে কয়, ইতা আমার অবস্থা শিখতে অইবো আমার পুতরায়, আমি পুতরার অবস্থা শিখতাম নায়। তাইনের বাড়ি শমশেরনগর, এখন বুঝছইন নি? এর মানে অইলো গিয়া মৌলভীবাজার।
কমলগঞ্জ উপজেলা, পতনেশ্বর ইউনিয়ন।
ডিস্ট্রিক্ট?
আগর জাগাত।
মৌলভীবাজার।